তেলও নাই না?
এটা বাড়লে কোনো নাই, কোনো নাই, কোনো নাই।
তেলও নাই।
আলু
টাকা হয়।
আলু পেঁয়াজের প্যাকেট অনেকটা রয়েছে, আর তেলও নাই, আর ইয়েও নাই।
বিস্কুট একটা ভাই, লাইভ বললেন?
না, লাইভ না।
সাউন্ড হয়নি।
Video, video. ওটা লাইভ।
এখানের মধ্যে
লাইভ হে করে, আমি তো চ্যানেল লাগি, ভিডিও লাগি।
হ্যালো, মানুষে দেখুক, আমরা সমাজের লাগি কাজ করি।
হয়, হয়।
তো, আচ্ছা, নমস্কার।
নমস্কার।
তো আমরা দেখতে পাচ্ছি আপনারা সমাজের জন্য আপনারা অনেক একটা ভালো একটা পদক্ষেপ আপনারা নিয়েছেন, আপনারা রিলিফ দিচ্ছেন, ত্রাণ সামগ্রী বিতরণ করার সিদ্ধান্ত নিয়েছেন কাল বন্যাক্রান্ত লোকেদের জন্য।
বন্যাক্রান্ত লোকেদের জন্য।
তো এই নিয়ে আপনি কি বলবেন দর্শকদের?
নমস্কার। প্রথমে আমি মিডিয়ার ভাইদের অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। আমি ফখরুল ইসলাম বড়ভূঁইয়া, Secretary, District Bar Association, Hailakandi. আমরা হাইলাকান্দি বার অ্যাসোসিয়েশনের সদস্যরা এই যে বিগত কয়েকদিন ধরে টানা বর্ষণের ফলে মানুষ, গ্রাম্য এলাকার মানুষ বিশেষ করে বন্যাক্রান্ত হয়েছেন, ওনাদের পাশে দাঁড়ানোর জন্য আমরা একটা ক্ষুদ্র প্রয়াস নিয়েছি। আমাদের বারের সম্মানিত সদস্যরা আমার ডাকে সাড়া দিয়েছেন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আমরা ব্যক্তিগত তহবিল থেকে টাকা কালেকশন করে আজকে বিস্কিট, চিড়া, গুড়, আলু, পেঁয়াজ, তেল, আমুল তাজা, মোমবাতি ইত্যাদি জিনিসের প্যাকেটিং করেছি। সঙ্গে জলও থাকবে, মশার কয়েলও থাকবে। এগুলা নিয়ে আমরা যারা বর্তমানে এই দুর্যোগে বিপদগ্রস্ত হয়েছেন, তাদের পাশে দাঁড়ানোর জন্য একটা ছোট্ট প্রয়াস নিয়েছি। আগামীকালকে আমরা সকালের দিকে রওনা হব। আমাদের গন্তব্যস্থল হবে, বিশেষ করে যারা severely those who are affected due to the এই যে ফ্লাড যেটা, আর এটা দেখে আমি আশা করি অন্যান্যরা উৎসাহিত হবে, ওরা মানে সাহায্যের হাত বাড়িয়ে জনগণকে সাহায্য করার জন্য উৎসাহিত হবে এবং জনগণের পাশে দাঁড়াবে। আর বিশেষ করে এই দুর্যোগের সময়ে আমরা একে অন্যের পাশে দাঁড়ানোর একটা উপযুক্ত সময়, যেহেতু মানুষ খুব বেশি দুর্দশাগ্রস্ত হয়েছেন, মানুষের বাড়ি ঘর অনেক ধ্বংস হয়েছে, গবাদি পশুরও খাদ্যাভাব দেখা দিয়েছে, মানুষেরও খাদ্যাভাব দেখা দিয়েছে। সঙ্গে আমি ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন সহ অন্যান্য যারা বিভাগ রয়েছে, এই ত্রাণ কার্যে যারা অহরহ কাজ করছে, তাদের কাছে অনুরোধ করব এবং আসাম সরকারের কাছে অনুরোধ রাখছি যেন পর্যাপ্ত পরিমাণে রিলিফ দেওয়া হয় এবং ত্রাণ শিবির খোলা হয় এবং মানুষের সুবিধার্থে যেন ত্রাণ শিবিরের মধ্যে স্যানিটেশন যে সিস্টেম যেটা, এটাও প্রোভাইড করা হয়। বাচ্চাদের জন্য খাদ্য সামগ্রী, ঔষধ, মানুষের ঔষধ, গৃহপালিত জন্তু জানোয়ারের খাদ্য এবং ঔষধের ব্যবস্থা করা হয়। আর এর সঙ্গে আরও একটা অনুরোধ করব, যারা আমাদের জেলার পুঁজিপতিও রয়েছেন বা অন্যান্য যারা স্বাবলম্বী মানুষ রয়েছেন, আমাদের আসাম সরকারের মুখ্যমন্ত্রী মহোদয়ের যে ত্রাণ তহবিল রয়েছে, উহাতেও যেন আমরা সহযোগিতার হাত বাড়িয়ে আমরা দান দিতে পারি, এই অনুরোধও করব আমি।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
ধন্যবাদ। হাজারের মতো হবে।
হাজারের মতো।
হাজারের মতো।
কোন কোন জায়গার মানে প্ল্যান আছে?
কোন কোন জায়গায় দিবা আর কি?
মোহনপুর, উত্তর নারায়ণপুর, ফকরিহাওরের এলাকা এবং বজন্তীপুর, বড় হাইলাকান্দি, টেম্পুর, মাটিজুরি।
মানে কয় টিম টিম বের হবে না?
আমরা বার অ্যাসোসিয়েশনের আমরা অ্যাডভোকেট
সব অ্যাডভোকেটরা মিলে করবেন।
একটা টিম একটা টিম এ করে যাবে না?
এটা একসঙ্গেই যাবো।
একসঙ্গে,
এরিয়া বেস করবো আমরা।
আপনারা একসঙ্গে দলবদ্ধভাবে আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, দলবদ্ধভাবে যাবো।
ধন্যবাদ।
আমরা নৌকা সংগ্রহ করে আমরা যাব।
আচ্ছা, শুধু কালকের জন্য প্ল্যানিং না এরপরেও আর
না, আমাদের মানে প্রচেষ্টা যেটা বা এটা আমাদের চলতে থাকবে।
মানে শুধু কালকের মধ্যে সীমাবদ্ধ নয়।
আমাদের শুরুয়াত, আজকে থেকে শুরুয়াত হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ।
আমাদের মানে start from 3/6/2025। তো ওইভাবে আমরা প্রসেসটা থাকবে, অনগোয়িং প্রসেস।
মানে বন্যার এই দুর্যোগের সময়সীমা শেষ না হওয়া
এর সঙ্গে আমরা ডিস্ট্রিক্ট জুডিশিয়ারি, আমাদের অনারেবল ডিস্ট্রিক্ট সেশন জাজ মহোদয়কে বা অন্যান্য যারা পদাধিকারী রয়েছেন, জুডিশিয়াল অফিসার রয়েছেন, Additional District and Session Judge, Chief Judicial Magistrate, অন্যান্য জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, আমরা অনুরোধ করেছি আমি আমার বারোর তরফ থেকে যেন কোনো অ্যাডভার্স অর্ডার করা না হয়, যেহেতু মানুষ বন্যাক্রান্ত হয়েছেন, অনেক লিটিগেন্ট ডিউ টু the মানে ফ্লাড, কমিউনিকেশনাল প্রবলেম দেখা দিয়েছে, ট্রান্সপোর্টেশন নাই, মানুষ আসতে পারছে না, অনেক উকিলরাও, অনেক অ্যাডভোকেট ক্লার্করাও বিপদগ্রস্ত হয়েছে। কোর্টের দিকেও আমরা লক্ষ্য রাখছি যেন মানুষের কোনো অসুবিধা না হয়, ওইদিকেও আমরা আমাদের নজর আছে।
মানে আইনি যেটা প্রক্রিয়া, শুনানি টুনানি,
আইনি প্রক্রিয়া যেটা শুনানি আমরা রিকোয়েস্ট করেছি, এবার আমি আজকে লিখিত দিয়েছি।
মানে আপাতত স্থগিত রাখার জন্য।
স্থগিত তো থাকবে না, যেহেতু হাইকোর্টের অর্ডার নেই বা স্টেট গভর্নমেন্টের তরফে কোনো হলিডে বা ছুটি ঘোষণা করা হয়নি, কিন্তু বর্তমান দুর্যোগে মানুষ আসতে পারবে না, কোর্টে কোনো প্রতিকার নেওয়া সম্ভব হইতেছে না বা ডিলে হচ্ছে, এর জন্য কোর্টের তরফে যেন আসামিদের বা যারা লিটিগেন্টস আছে, যারা দৈনন্দিন আদালতে আসতে হয় বিভিন্ন কেসের কারণে, তাদের বিরুদ্ধে যেন কোনো রকমের অ্যাডভার্স অর্ডার না হয়, এটা অনুরোধ রেখেছি আমরা,
হুম হুম আচ্ছা আচ্ছা, একটা কনসিডারেশন যাতে দেওয়া হয়।
কনসিডারেশন দেওয়া হয়। কারণ একটা স্টেপ না নিলে, জানেন আপনারা, কোনো ক্রিমিনাল কেসে যদি কোনো স্টেপ না নেওয়া হয় তাহলে আসামির ওয়ারেন্ট হতে পারে বা আরও কোনো বেইলেবল ওয়ারেন্ট, নন বেইলেবল হতে পারে। তো এগুলার থেকেও মানে যেন মানুষ বিপদগ্রস্ত না হয়, মানুষের ভবিষ্যতের কোনো প্রসিডিংয়ে কোনো ব্যাঘাত না ঘটে, ওর জন্য আমরা সদা সদা সচেতন আছি।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের মানে এই প্রচেষ্টাটা মানে আজকে থেকে শুরু এবং পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত চলবে।
চলবে চলবে চলবে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
আমরা আমাদের সাধ্য অনুযায়ী আমরা প্রচেষ্টা চালিয়ে যাব।
আচ্ছা, ধন্যবাদ।
আর আমি আহ্বান রাখবো বরাকভ্যালির বিভিন্ন জায়গার যে এসএইচজি আছে, এনজিও আছে বা আরও সংস্থা আছে, ওরাও যেন, সামাজিক সংস্থা আছে,
সামাজিক সংস্থা।
সামাজিক সংস্থা, হ্যাঁ,
ওরাও যেন এই দুর্যোগের সময় এগিয়ে আসে, দুরাবস্থার কথা বিবেচনা করে যারা বিপদগ্রস্ত মানুষ ওনাদের পাশে যেন দাঁড়ায়, এটা আমার আবেদন থাকবে।
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।